যা, তো করে লাইভ দেয় যাচ্ছি না, যা
ও হ চল।
যা। আপনারা যারা আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
না না দেখ,
তো একটা গল্প করছি,
আম পাতা জোড়া জোড়া আর পাতা কুরচরে গোড়া আসাই না
হ্যাঁ তুই পারস না কোনো গল্প টল্প পারস না তুই?
আসাই
হ্যাঁ
না, বুঝের গল্প পারি
কি কি গল্প পারস?
না, সত্যি
আমরা আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তাদের অসংখ্য ধন্যবাদ।
লাইভটা শেয়ার করেন। আমাদের এই জায়গায় অনেক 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 মানুষে অনেক মানুষ এখানে ইয়ে করে। আপনারা সবাই আমাদের লাইভটা দেখতেছেন।
মুক্তি সাইজা, হ্যাঁ লাইভটা দেখছেন, এ দেখেন আমাদের কই ওই যে কই,
যারা যারা আমাদের লাইভ দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এই যে ভূতি
আমরা আজকে আপনাদের আমাদের দৃশ্য দেখাবো, গ্রামের অনেক দৃশ্য দেখবেন আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন। তুই একটা ইয়ে করতো, তুই কোনো গল্প পাস, একটা গল্প করতো
কি কি গল্প কইতাম আমি
পারস না? হুম,
করা যায়।
তোর নাম কি? নামটা ক।
অর্জুন
অর্জুন না?
জি
বাগাল হয়ে বাগাল হয়ে। তুই কি কি কোন ক্লাসে পড়স?
পাইবে।
ফাইভে? তুই ফাইভে উঠতে গেছিস?
হুম,
তো তোর বাপে কি করে?
দাদু স্যার কি করে?
জাহাজে?
হুম
জাহাজ থেকে চলে আসে নাই?
হুম হুম
কবে আসে? হ্যাঁ, তোর বাপে আয় পড়ছে না জানি? হ্যাঁ, জাহাজের তো
হ্যাঁ ছিল, কিন্তু যেতে
পরে? হুম, পরে কি আবারও জাহাজে চলে গেছে?
জি।
হ্যাঁ, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন। আমরা আজকে কিন্তু আমাদের এই গ্রামীণ পরিবেশটা আসলে কত সুন্দর হয় আপনাদের দেখাবো, কিন্তু আসলে আমাদের টাইটেলটা ছিল যেটা ওইটা করব না। আমরা আপনাদের দেখাবো হচ্ছে যে আমাদের গ্রামীণ পরিবেশের যেই সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এবং আমরা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দিয়েন। এই যে আমার পাশে বসে আছে, ওর নাম হচ্ছে অর্জুন, অনেক ভালো ছেলে। ও হচ্ছে ক্লাস ফাইভে পড়ে। আর ওইদিকে দেখেন আমাদের ওইদিকে আরো পোলাপান আছে, অনেক সুন্দর খেলা খেলতেছে। আমরা সেখানেও চলে যাব। আপনারা সবাই একটু আমাদের লাইভটা ইয়ে করেন, অ্যাটেন্ড করেন। যারা আমাদের লাইভটা এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লোক লোক সবাই দেখেন।
না না, আমি যাম না, আমি যাম না,
আয় তোর তোরে দেই দেবো, তোরে লইয়া কটা গল্প করতে না। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দিয়েন।
না না।
আর এখানে দেখেন আমাদের কত কত বাচ্চারা কত সুন্দর খেলা খেলতেছে এখানে। এই তোমাকে নাম কি জানো? তোমরা এখানে কি করতেছো? Naim Islam, I am Hani from Saudi South Korea, South Korea. Hi, hello Naim Islam. তোমরা এখানে কি করা?
এদিকে খেলতে আছে।
খেলতেছে এখানে, পোলাপান খেলতেছে, অনেক মজা করতেছে। আর এখানে দেখা যাচ্ছে আমাদের আরো দুইজন অ্যাক্টর, একজন দূরে দূরে পালাচ্ছে। আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আজকে আসলে এই গ্রামীণ পরিবেশ কত সুন্দর হয়। নাইম ইসলাম হ্যালো, কেমন আছেন আপনি? দেখেন এদিক দিয়া আমরা চলে আসলাম। এটার নাম কি? এটা একটা বিল, এবং এই বিলটা দেখেন সব দিকে সবুজের সমারোহ। এখন আর ঘুরে উড়ে না কেউ?
না না,
হ্যাঁ, আমাদের এইদিকে কিন্তু আগে প্রাচীন একটা সৌন্দর্য ছিল, সেটা হচ্ছে ঘুড়ি উড়ানোর অনেক সুন্দর দৃশ্য। নাইম ইসলাম ভাই ধন্যবাদ লাইক করার জন্য। আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখেন কত মানুষ আগে এই বিল দিয়ে চলে আসতো। আর এখানে আমরা একটা দেখতে দেখতে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে দেখেন একটা কুকুর কত কত সুন্দর করে এখানে ইয়ে করে আসছে। ও এটার নাম কি যেন?
রগি।
রগি, রগি, রগি কুকুর।
এই যে
এই দেখেন কিভাবে উঠিয়ে ফেলে, কিছুই বলে না, দেখছেন? আসলে খুবই মজাদার একটা জিনিস দেখা যাচ্ছে, কিছুই বলে না। দেখো আমরা আমরা আরো সামনের দিকে যাচ্ছি। আমরা দেখতে পারতেছি এখানে অনেক মানুষ, অনেক সুন্দর পরিবেশ এইদিকে। এবং এই সামনে কোনো ইয়ে আছে আমাদের, হুম, কোনো দৃশ্য আছে যে অনেক সুন্দর একটা দৃশ্য। হুম,
ঘর পাতা মতো দি ঘর আছে।
কোন জায়গায়?
ও এনে এনে
ওই জায়গায় কে করছে এগুলো?
আড্ডা করি এনে আড্ডা।
আড্ডা দেয় পোলাপানে।
ও ও
অনেক সুন্দর দৃশ্য আছে সামনে। আপনারা আহ
আমি আর যাম না।
বায়োজিৎ, বায়োজিৎ আপনি কি দেখান? আমি আপনাদের দেখাচ্ছি হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশ, যারা না দেখে অভ্যস্ত তাদের অনেক সুন্দর দৃশ্য। এবং এই দিকে দেখেন, এই মাঠের ভিতরে, বিলের ভিতরে কি সুন্দর একটা ঘর। এই ঘরে অনেক কিছু আছে, আমরা একটু দেখাই। এই ঘরে অনেক কিছু আছে। আপনারা যদি আমাদের লাইভটা দেখে থাকেন তাহলে এই ঘরে দেখবেন যে ওরা সামনে কত কিছু করে সামনে দিয়ে।
যা আমি যাই।
আমার আবার যাবি কি না তোর ভয় কি? তারা না গেলে না তোর লয় না কিছু লেন। মোহাম্মদ আলী, আপনার চেহারাটা দেখান, অবশ্যই দেখাবো। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকে, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমার চেহারাটা অবশ্যই মোহাম্মদ আলী ভাইয়ের জন্য দেখাচ্ছি। ভাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের এখানে দেখেন কত সুন্দর পরিবেশ। এইদিকে এই যে বাড়ির পাশে কি সুন্দর করে দেখছেন, যেগুলো হচ্ছে আপনার কি গাছ এটা বলো?
লাউ গাছ,
লাউ গাছ। এই দেখেন লাউ ধরেছে, একটা লাউ ধরেছে, দেখেছেন অনেক সুন্দর লাউর ফুলগুলো অনেক সুন্দর।
লাউ ফুল,
আমরা এই আস্তে আস্তে এদিকে চলে যাচ্ছি। এদিক দিয়ে যাওয়া যায় না?
মুরগা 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 দেখা ওদিকে ওই
যাওয়া যায়, যাওয়া যায় এদিক দিয়ে, এদিক দিয়ে কবুতর, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
মুরগা আছে এখানে, কত মোটা তাজা মুরগা। যা আমি যাই,
হ্যাঁ, এদিক দিয়ে আমরা আবার ঘুরে যাবো। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা জানেন এইদিকে একটা গ্রামীণ পরিবেশ আছে আমার বাড়ির সামনে, এবং এটা অনেক ভালো এবং অনেক মজা করে পোলাপান এখানে। আর এই জায়গাটা হচ্ছে যে আপনার নতুন বাড়ি উঠানো হয়েছে, এখানে আপনার প্লট আকারে বিক্রি করা হয়, অনেক
এন্দি যাও বিলদি গেলাম।
অনেক জমি বিক্রি করা হয় এখানে। আর এদিকে দেখেন।